ও রিজু, বাইরে আজকে তোর কাছে কি কি আছে সব নিয়ে বাইর, তোর দেখ পারা আজকে আমার। বাইর, কি কি আছে সব নিয়ে বাইর। এখন ক। বাপ রে, এক কথা দিয়ে তুই নিয়ে বাইরিছ, আর কিছু আছে না? ওড়ি নিয়ে আয়।
আর সাল বাদ দে, কি কবি হেডা ক।
না, তোরে আর কি কমু, তুই কাম যা করছ খুব একটা কিন্তু ভালো করস নাই। তোর ছাগলটা কে নিয়ে মারছ এটা ক।
ছাগল দাও তোর না খালি যাই তোরে মার হয় না থেকে তোর ছাগল মাইর হালতেছি।
ও যা করছ করছ তুই যদি সেই খুন তার কাছে নিয়ে না বাইরিতি তোর আমি এটা তো ডাবাইতাম আজকে আর ফোরা করে থুয়ে গেতাম গা। কপাল ভালো যে তুই থাক, যা কথা কথা আর কোন
কে এখন আসলি বাসনা না আইছিলি টাকা করবি বলে যাসকা করে করিস পারলে।
ও বৈদাসী প্রাণ বন্ধু আরে আরে তোর বাবে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো যা।
ও ছোট বাচ্চা কোনে তুই সাহস থাকলে সামনে আয়, এক বাপের বেড়া থাকলে সামনে আয়। বাইরে রে বাইরে শালা তোর আজকে গাট মু।
আরে বাস নিছিস কাবার কি তোর আবার কিছু হইছে?
কি হইছে খালি তোর আমি একটা ছাগল মারছিলাম, তুই যে জরিমানা চাইতি তোর জরিমানা দিতাম, আর তুই আজকে আমার একটা গরু মেরে হালাই দিছা।
না ভাই, আমি তো লাস্ট ক্ষতি করলে মনে করতেছি তোর আমি একটা কুরকায় দাওয়া দিছিলাম, তারপর তো তোর ক্ষতি যদি আমি কোনদিন করি নাই রে ভাই।
হ্যাঁ, তুই একটা গরু মেরে হাল দিছা, তা আবার বড় বড় কথা কস।
না ভাই, আসলে তো তোর কোনো ভুল হইতেছে। তোর গরু কেরা মান কি দা মারছে তা তো কই আর না, আমি তো তোর গরু মারি নাই বান। নতুন আমরা বই ভেবে চালবি আর শান্ত হলে বই ভেবে চাল, রাগ করো না কেন? বই ভেবে চালবি না। তুই এখানকার খুইলা ক কি হইছে আসলে কাহিনী কি?
না মাইকের যে ক্ষতি কর অত দেখে হয় না কোনো লাগে, তুই আমার গরুটা কোন সময় মাইরে হালাই দিলি?
না আসলে তোর বোঝারও ভুল হারে, গরুটা তো ওরা মারি নাই।
তিন বেলা তিনটা গান কইছি, তিন বেলা তুমি বেবা আমার গান শুনে মারা লালে মাইকা বাইলো।
কাকু কাকু শুনুন তো, শুনুন তো।
কও কি কবা কও।
ভাই, কি কইলেন?
ও যে আমার একটা গরু বান্ধব না থাকছে না, গান কইছি না, খালি বেড়াইছে গান শুনে রাগ উড়ান না।
এই যে বাসর তলা বান্ধা থাকছে সেই গরুটা কি কালা গরুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না নে ঠিক করছেন,
ঠিক আছে, ভালো করে দেখলাম না গান কইলো।
না ভালো হয়েছে। ওই মধ্যে মধ্যে আমিও গান করছি না, এই গরুটা হাম্বা হাম্বা গাল মারছে।
হ্যাঁ, এই তো রাগ উঠে বাইরে মেরে লাইছি।
আনি মারছে, আমিও দিবার চাইছিলাম কিন্তু দেই নাই ভাগ্যে।
আমি গরুটা কার?
গরুটা ভাই এই যে।
ओ तेरी बहन की लग।
<laughs>